হ্যালো ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি আমার এলাকা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে কুটিবাড়ি ব্রিজ নামক এক স্থানে। এখানে একটি নতুন এবং একটি পুরাতন ব্রিজ রয়েছে। এই ব্রিজের নিচেই ঘটে গেছে একটা ঘটনা। নদীর পাশ থেকে অনবরত বের হচ্ছে জোয়ারের পানি, আর এই পানি নেওয়ার জন্য এখানে ভিড় করছে শত শত জনতা। তাহলে চলুন আমরাও একটু দেখে আসি যে কিভাবে কোথায় থেকে পানি বের হচ্ছে এবং কি অবস্থা সেখানকার। নিচে চলে আসছি আমরা।
বলেন, কি নিয়ত করে আসছেন?
পানি নিয়ে যাবো, বাড়িতে নিয়ে যায় পানি যে কোনো নিয়ত করে খাবো। আল্লাহ এখন যেটা ভালো মনে করবে সেটাই।
এ ধর, নাম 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 যা। এ লাইন ধরো, লাইন ধরো, ওইভাবে গেলে পড়ে যাবেন, সরে যাও। সময় পাবেন, পানি এটা বন্ধ হবে না। নাও, এই হয় যে হলো।
আচ্ছা, পানি কি কারণে নিতে যাচ্ছেন বলেন দেখি?
একটু খাওয়া তাই।
না অন্য কোনো নিয়ত আছে?
এখন দেখি কি হয়, আল্লাহ কি করাই।
সো ভিউয়ার্স, এইভাবেই পানি বের হচ্ছে আর জনতার মানে উপচে পড়া ঢল এই পানি নেওয়ার জন্য। তো ভাবলাম এটা আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। সো ভিউয়ার্স, ভিডিও আর কি অন্য বিষয়ে ভিডিও দেওয়ার আমার সময় হয়নি, আমি একটু অসুস্থ, তো আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, প্লাস কমেন্ট করবেন। আমি লাইক কমেন্টের আশাই তো করি আপনাদের কাছ থেকে, যে আপনারা একটু লাইক কমেন্ট দিয়ে আমাকে আর কি উৎসাহিত করবেন। সো ইনশাল্লাহ পরে আমি স্লিংশট বিষয়ে একটা আরেকটা ভিডিও বানাবো, আশা করি আপনারা দেখবেন। এবং আমার স্লিংশট যে রাইফেলটা আছে এইটারও একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, পরপর অনেক কয়টা ভিডিও বানাবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।